নমস্কার, বাংলা সেরা গল্পে সবাইকে জানাই স্বাগত। শুরু করছি আজকের গল্প। আজ পড়ে শোনাব একটি হাসির গল্প, পিনডিদার সিংহ। লিখেছেন আশুতোষ মুখোপাধ্যায়। তাহলে শুনতে থাকো গল্পটা। গল্পের নাম পিনডিদার সিংহ। ব্রাজিলের স্মরণীয় ফুটবল প্লেয়ার নারায়ণ দত্ত, অর্থাৎ পিএনডি, অন্যথায় সেখানকার জনতার উল্লাসের পিন্ডি, মানে এখন আমাদের এই বর্ধমানের বাবুগঞ্জের পিন্ডিদা, যে শিকার আর প্রাণীজগৎ সম্পর্কেও এমন বিশারদ, সেটা এই প্রথম জানলাম আমরা, আর জেনে হাঁ হয়ে গেলাম। অঘটনের ফলে হাঁটুর চাকতি খুলে ফুটবলের দুনিয়া থেকে বিদায় নিতে না হলে সেও যে পৃথিবীর বাছাই একাদশের একজন হতে যাচ্ছিল, এখন সেটা আমরা প্রায় বিশ্বাসই করি। সেই বাছাইয়ের নম্বর একবার পিঠে লাগিয়ে মাঠে নামার সুযোগ পেলে হাঁটুর চাকতি খোলা কেন, ঠ্যাং কেটে বাদ দিলেও পিন্ডিদার রাজার হালে কাল কেটে যেত। কিন্তু পিন্ডিদার সেজন্যে খুব একটা আক্ষেপ নেই। সে স্পোর্টসম্যান, তার মতে জীবনটাই একটা স্পোর্ট, এতে ওঠা নামা না থাকলেই জীবন বিস্বাদ। আর এখন আমাদেরও এমন অবস্থা যে সামনের ওই আধ হাত প্রমাণ উঁচু জায়গাটাতে একটা দিন পিন্ডিদা এসে না বসলে সকলের জীবন বিস্বাদ। অথচ ওই হোঁতকা হেবো ছাড়া আমরা বাকি চারজন, অর্থাৎ আমি, চটপটি, কেবলু আর কার্তিক, সর্বদাই যে পিন্ডিদার ওপর তুষ্ট এমন নয়। বোকা বোকা মুখ করে আর ঠোঁটের ফাঁকে আকাশের প্রায় মুছে যাওয়া বাঁকা চাঁদের মতো একটু হাসি বুলিয়ে পিন্ডিদা যার দিকে তাকায় তারই বুকের ভেতরটা গুরু গুরু। বরফে পালিশ করা ছুরির মতো কখন যে এক একটা প্রাণান্তকর বিদ্রুপ কার মাথা থেকে পা পর্যন্ত কেটে দিয়ে যাবে ঠিক নেই। আমাদের মধ্যে হোঁতকা অর্থাৎ হাবলুটাকে পিন্ডিদা যা একটু স্নেহের চোখে দেখে। মেজাজ বিগড়লে পিন্ডিদা তাকেও যে এক হাত নেয় না এমন নয়, কিন্তু ওটার গন্ডারের চামড়া। তারপর পিন্ডিদাকে তোয়াজ তোষামোদে খুশি রাখার জন্য যা করে সেও আমাদের দ্বারা হয় না। কথায় কথায় পিন্ডিদার পায়ের ধুলো নেয়। পিন্ডিদা ওকে কখনো কোণঠাসা করলে ও রাগত চোখে আমাদের বলে, মুখ টিপে হাসছিস? গুরুর কোণঠাসা যে আশীর্বাদের মতোই, সেটা যেদিন দেখবি সেদিন হাসির বদলে হিংসে করবি আমাকে।
তারপর ভাবের বন্যা চোখে এনে বলে, পিণ্ডিদা, তুমি আমার জ্ঞানচক্ষু খুলে দিলে, আর কখনো এরকম বোকামি করব না, দেখে নিও। পিণ্ডিদা যত উঁচু দরের মানুষই হোক, মানুষ তো বটে। এরকম চাটুবাক্যে কোন দুর্বাসা না সদয় হয়। আমাদের আবার এই কারণেই হাবুলের ওপর রাগ, কিন্তু সেই রাগও অনেক সময় চেপে যেতে হয়, কারণ কিছু বললেই ও দ্বিগুণ রেগে গিয়ে এমন করে পিণ্ডিদার দিকে তাকায় যেন অপমানটা তারই। ফলে পিণ্ডিদা ওরই ওপর সদয় হয়ে মিছরির ছুরি দিয়ে আমাদেরই গায়ের ছাল চামড়া ছাড়ানোর ফাঁক খোঁজে। যাক, দলের মধ্যে পিণ্ডিদার সম্পর্কে সব থেকে সজাগ আর সতর্ক থাকতে হয় আমাকেই। প্রথম কারণ, পিণ্ডিদার সর্বদাই আমার পকেটের ওপর সব থেকে বেশি চোখ। ওই হেবো হতভাগাটাই নিশ্চয় আমার পকেটের খবর তাকে দিয়ে থাকবে। ঠাকুমার একটিমাত্র আদরের নাতি আমি, একটু প্যাঁচ কষলেই তার কাছ থেকে টাকা বার করতে পারি, আর আমার পকেট থেকে সেই টাকা প্যাঁচ কষে বার করে নেবার ব্যাপারে পিণ্ডিদা আবার সিদ্ধহস্ত। অনেক ঠকে আমাকে তাই মুখ শুকিয়ে শূন্য পকেট দেখাতে হয়। কিন্তু হাবুলের বিশ্বাসঘাতকতার ফলেই পিণ্ডিদা সর্বদা সেটা বিশ্বাস করে না। আর দ্বিতীয় কারণ, পিণ্ডিদার হুল ফোটানোর সব থেকে সেরা শিকারও আমি। বুদ্ধির খেলায় এতদিন আমি ছিলাম দলের প্রধান, সেখানে পিণ্ডিদার 50 গুণ প্রাধান্যের অধিকার আমি মেনে নিলেও অন্ধের মতো সর্বদা তার সকল কথায় সায় দিয়ে উঠতে পারি না। কেবলু কার্তিক বা চটপটিরও অনেক সময় সংশয় উপস্থিত হয়, কিন্তু সাহস করে আর হাবুলের বোকা মার্কা রামগাট্টার ভয়ে অনিচ্ছা সত্ত্বেও অনেক সময় তারা মুখ বুজে থাকে, কিন্তু আমি অতটা পেরে উঠি না। তাছাড়া পিণ্ডিদার কোনো কথার জবাবে সন্দেহ প্রকাশ না করলে বা একটু আধটু তর্ক না তুললে আসর জমে কি করে? যাক, এবারে আসল কথায় আসি। সেদিন বিকেলের আসরে আলোচনার বিষয় ছিল বাঘ এবং সিংহ। পিণ্ডিদার আধ হাত উঁচু জায়গায় বসেছিল, সামনে আমরা। জাতীয় পশু হিসেবে সিংহকে বাতিল করে সে জায়গায় বাঘকে এনে বসানো হয়েছে। সেটাই যে একমাত্র বিবেচনার কাজ হয়েছে, আমার কলকাতার পদস্থ অফিসার কাকার মুখে শোনা বুলি আউড়ে যাচ্ছিলাম। বলছিলাম, বাঘ আমাদের একেবারে নিজস্ব পশু, সে জায়গায় প্রায় পরদেশি সিংহকে এরকম সম্মান দেওয়ার কোনো অর্থই হয় না। এতদিনে একটা ভুল শোধরানো হয়েছে মাত্র, ইত্যাদি।
আর চোখে শুধু আমি কেন, সকলেই এক একবার পিণ্ডিদার দিকে তাকাচ্ছিল, কিন্তু পিণ্ডিদার কানে কিছু যাচ্ছে কি না সন্দেহ। মাঝে মাঝে হাই তুলছিল, নিরাসক্ত মুখে দূরের আকাশ দেখছিল, ঘাড় বেঁকিয়ে উড়ন্ত পাখি দেখছিল, আর মাঝে মাঝে দাঁতে দাঁত ঘষে কল্পিত চানাচুর ডালমুট চিবোচ্ছিল বোধহয়। কিছু একটু চিবুতে না পারলে পিণ্ডিদার মুড আসে না। কিন্তু অনেক গচ্চা দিয়ে আমিও শিয়ানা হয়ে গেছি। বিকেলের আসরে এসে বসার সময় পকেট ঝেড়ে ঝুড়ে আসি। কখনো দু এক আনা সংগ্রহ করতে পারলে হেবো চানাচুর কিনে পুজোর নৈবেদ্যের মতো ঠোঙা শুদ্ধ পিণ্ডিদার দিকে এগিয়ে দেয়। আমার ধারণা, আমাদের ভাগ দেবার ভয়েই পিণ্ডিদা তখনও নিরাসক্ত অন্যমনস্কভাবে প্রাকৃতিক শোভা দেখতে দেখতে চানাচুরের ঠোঙা শেষ করে। কিন্তু আজ হাবুলের পকেটও শূন্য। আমার কথা শেষ হতেই আবার একটা হাই তুলে ক্লান্তিকর বিরক্তিকর সুরে পিণ্ডিদা বলে উঠল, কি যে বাজে কপচাচ্ছিস সেই থেকে ঠিক নেই। বাঘও চিনিস না, সিংহও চিনিস না, মাঝখান থেকে বকিয়ে মাথা ধরিয়ে দিচ্ছিস। মজার গন্ধ পেয়ে মোটা হাবুল নড়ে চড়ে বসে কুতকুত করে তার গুরুর দিকে তাকালো। চটপটি, কার্তিক, কেবলুও উৎসুক চোখে আমার দিকে ফিরল, অর্থাৎ এই নস্যাৎ করে দেওয়াটা বরদাস্ত করি কি না সেই কৌতূহল। আমার আত্মাভিমানে লাগলো ঠিকই। বাঘ সিংহ চিড়িয়াখানায় কত দেখেছি ঠিক নেই। বাইরের বইয়ের মধ্যে শিকারের গল্পই আমি গোগ্রাসে গিলি। বিলিতি শিকারের ছবি দেখানো হচ্ছে খবর পেলে পাগলের মতো দেখতে ছুটি। হিংস্র জানোয়ার সম্পর্কে আমার যা জ্ঞান, তার ধারে কাছেও কেউ যেতে পারে কি না আমার সন্দেহ। আমি জবাব দিলাম, বাঘও চিনি, সিংহও চিনি, অনেকের থেকে ভালোই চিনি। মুখের দিকে এমন করে খানিক চেয়ে রইল পিণ্ডিদা, যেন আমি অদ্ভুত জীব একটা। কি করে চিনিস? বই পড়ে? তুমি কি করে চেনো? ওদের সঙ্গে মেলামেশা করে? মুখের ওপর এমন বেয়াদপি প্রশ্ন শুনে হাবুল চোখ পাকালো, কিন্তু পিণ্ডিদাকে রাখতে না দেখে পাকানো চোখ আবার ঠান্ডা করল। পিণ্ডিদার ঠোঁটের ফাঁকে খুব ঠান্ডা এক টুকরো হাসির রেখা ফুটিয়ে জবাব দিল, তাও বলতে পারিস। কার্তিক সোৎসাহে জিজ্ঞাসা করল, সামনাসামনি বাঘ সিংহ দেখেছ নাকি তুমি পিণ্ডিদা? বাঘ না, সোনা সিংহের সঙ্গে তুলনা করছিল, সিংহ দেখেছি। বন্দুক ছেড়ে একেবারে খালি হাতেও সামনাসামনি 20 গজের মধ্যে দেখেছি।
বরাবর সংস্কৃতয়ে ফেল মারা কেবলু বলে উঠল, চিড়িয়াখানায় নাকি? পিণ্ডিদা ভুরু কুঁচকে তাকালো তার দিকে, তারপর সংস্কৃততে ব্যঙ্গ করে উঠল, মস্তকে গোবরং, হেবকে বলবো গাঁটটার চটে গোবর ফাঁক করে দিতে। হাবুল মহা খুশি, কিন্তু পিণ্ডিদার আসল লক্ষ্য আমি। ঠান্ডা চোখ দুটো আমার মুখের ওপর বুলিয়ে বলল, সিংহের মেজাজ সম্পর্কে কতটুকু জানিস যে মাতব্বরের মতো মাস্টারি করছিস? আমারও রোগ চাপল, জবাব দিলাম, মেজাজের কোন দিকটা জানি না সেটা বলো। যত বড় প্লেয়ারই হোক, পিণ্ডিদা বাঘসিংহ সম্বন্ধে আমার থেকে বেশি খবর রাখে এ আমি বিশ্বাস করতে রাজি নই। চটপটির এর মধ্যে আমার দিকে একটু বেশি টান। পিণ্ডিদাকে আরও একটু তাতিয়ে তোলার জন্য সায় দিয়ে মন্তব্য করল, যাই বলো পিণ্ডিদা, জন্তু জানোয়ারের আচার আচরণ সম্পর্কে সোনাকে মোটামুটি এক্সপার্ট বলতে পারো, ঢের পড়াশোনা করেছে। জবাবে পিণ্ডিদা আমাকে ছেড়ে ওর মুখের দিকে চেয়ে এমন একটা হাসি হাসলে যা দেখলে সত্যি পিত্তি জ্বলে যায়। সেই হাসির সঙ্গে বিস্ময়ে হাবুডুবু খাওয়া মুখ। তাই নাকি? সোনার এত গুণ! এরপর ডাক্তারির বই পড়ে কোন দিন বলবে বড় বড় অপারেশনের ব্যাপারেও সোনা একজন মস্ত এক্সপার্ট। বলি, সিংহকে যে খাটো করে মাতব্বরি করছিস, সত্যিকারের সিংহের পাল্লায় কোনোদিন পড়েছিস? হ্যাঁ রে সোনা। রাগে আমার মুখ কালো, কিন্তু আমি কিছু বলার আগেই কেবলু এবারে একটু সংস্কৃত ঝাড়ার মৌকা পেল। বলল, তার মানে পিণ্ডিদা তুমি বলতে চাও সোনা বালভাষিতং অমৃতং? ঠিক ধরো ছিং। পিণ্ডিদা একটা প্রায় ভেংচি কেটে আবার আমার দিকেই ফিরল। বলি, জীবনে কটা ছাড়া সিংহের সঙ্গে মোকাবিলা করেছিস যে তাদের আচার আচরণ সম্পর্কে একেবারে বেদব্যাস হয়ে বসে আছিস? এবার ভয়ে ভয়ে কার্তিক জিজ্ঞাসা করল, তুমি নিজের হাতে মোকাবিলা করেছো নাকি? পিণ্ডিদার ঠান্ডা দুই চক্ষু এবারে ওকে নস্যাৎ করে নিল এক দফা। তারপর মোলায়েম করে পাল্টা প্রশ্ন করল, বলি, ব্রাজিল জায়গাটার কতটুকুতে মানুষ বাস করে আর কতটা জায়গা জুড়ে জন্তু জানোয়ার বাস করে, মানে কতটা সূর্যের আলো ঢোকে না এমন জঙ্গল, সে সম্পর্কে ছিটে ফোটা জ্ঞান আছে না তাও নেই?
হাবুল হতভাগা হাসি হাসি মুখে সঙ্গে সঙ্গে বিদ্যে ফলিয়ে বলল, প্রায় সবটাই তো জঙ্গল, আর সিংহের সংখ্যাও নিশ্চয় মানুষের থেকে বেশি সেখানে, তাই না পিণ্ডিদা? পিণ্ডিদা সস্নেহে একবার তাকালো তার দিকে। ওর কথার জবাব না দিয়ে অন্য সকলের উদ্দেশ্যে গলা দিয়ে এমন একটা শব্দ বার করল যেন একসঙ্গে এতগুলো অর্বাচীন আর দেখেনি। বলল, ও দেশ থেকে আসার সময় সঙ্গে 7-7টা নানা রকমের বন্দুক আর রাইফেল ছিল। বোম্বেতে পা দিয়েই সেসব জমা করে দিতে হয়েছে, নইলে পুলিশের টানা হেঁচড়ায় প্রাণান্ত। আর হাঁটুর চাকতেই যখন গেছে ওসব বয়ে বেরিয়ে আর কী লাভ। 8-10টা শিকারের অ্যালবাম ছিল, সেসব দেখলে তোদের মতো বীর পুরুষেরা মূর্ছা যেত কি না কে জানে। লন্ডনের কালচার অ্যাসোসিয়েশনে সেগুলো একরকম ছিনিয়েই নিল। যদি একটাও আনতাম সোনার জন্য, আফসোস থাকতো না। শুনে হাবুল বিস্ময়ে টইটুম্বর। নতুন করে আবার যেন পিণ্ডিদাকে দেখছে। ওদিকে চটপটি কার্তিক কেবলুও মুখ চাওয়াচাই করতে লাগলো। আমিও হঠাৎ কেমন হকচকিয়ে গেলাম, কি বলবো ভেবে পেলাম না। বিশ্বাস হচ্ছে না, সেটাও আর তেমন জোর দিয়ে বলতে পারছি না। এবারে আনন্দে গদগদ হেবো হোঁতকাটাই মৌকা পেয়ে বলে উঠল, তাহলে পিণ্ডিদার নিজের দুই একটা অভিজ্ঞতার ঘটনা বলে আমাদের জানোয়ার এক্সপার্ট সোনাকে সিংহের আচরণ সম্পর্কে একটু সমঝে দাও না। পিণ্ডিদা অল্প অল্প হাসতে লাগলো, টেনে টেনে বলল, এত বড় এক্সপার্টকে সমঝে দেব না, একটা ঘটনা বলে সামান্য একটু যাচাই করব। ঘটনাটা সম্পর্কে সিংহের রাজসিক মেজাজ আর আচরণ নিয়ে একটা মাত্র প্রশ্ন করব। শুধু শোনা কেন, পুরো একটা দিন চটপটি কেবলু কার্তিকের সঙ্গে মাথা খাটিয়ে জবাব দিক। সেই একটা সামান্য প্রশ্নের 10টা জবাব দিক ওরা। 10টার মধ্যে একটা জবাবও ঠিক হলে আমি 10 টাকা বাজি হারব, আর 10টার একটাও ঠিক না হলে সোনার দল 10 টাকা হারবে। কি হে সোনামণিরা, রাজি? বাজির কথা উঠতে সকলেই সচকিত, কেবল হেবো হোঁতকার আনন্দ ধরে না। যেই জিতুক তার 16 আনা লাভ। বাজির ব্যাপারে বাদ পড়লেও খাওয়ার ব্যাপারে তো পিণ্ডিদা ওকে ডাকবেই। পিণ্ডিদাকে 10 টাকা বাজিতে নামতে দেখে আমি অবাক। সেও আবার 10টা জবাবের মধ্যে একটা জবাব ঠিক হলেই সে হারবে।
সিংহের মেজাজ বা আচরণ সম্পর্কে এমন কি প্রশ্ন হতে পারে যে পুরো 24 ঘন্টা ভেবেও 10টা জবাবের মধ্যে একবারও ঠিক বলতে পারবো না? তাছাড়া 24 ঘন্টার মধ্যে দরকার হলে এনসাইক্লোপিডিয়া পর্যন্ত ঘাঁটাঘাঁটি করতে পারবো। এছাড়া অন্য বইও আছে। সবার ওপরে মানের প্রশ্ন। 1:10 বাজি ধরার হিম্মতও যদি না থাকে, প্রেস্টিজ থাকে কি করে? ওদিকে চটপটি, কেবলু, কার্তিক অসহায় মুখে আমার দিকে চেয়ে আছে। হারলে ওরা সমান ভাগ নিতে কখনোই রাজি হবে না জানা কথা, আবার জেতার লোভও পুরো মাত্রায় আছে। আমি জবাব দিলাম, ঠিক আছে, তুমি হারলে হেবো শেয়ার নেবে না 10 টাকা তুমি একলাই দেবে? পিণ্ডিদা মুখ শুকিয়ে জবাব দিল, আমি একলা দেব, ও বেচারাকে আর মিথ্যে লোকসানের মধ্যে টানি কেন? ফলে আমার গোঁ আরও বেড়ে গেল। বললাম যে চটপটি, কেবলু আর কার্তিককে আমি দলে নিলেও হারলে 10 টাকা আমি একলাই দেব, কিন্তু আমরা জবাব দিলে তুমি যদি ইচ্ছে করে বলো জবাব ঠিক হয়নি। পিণ্ডিদা ভুরু কুঁচকে তাকালো আমার দিকে। এত অধঃপতন হয়েছে তোর? পিণ্ডিদা 10টা টাকার জন্য মিছে কথা বলবে? ঠিক আছে, প্রশ্নের উত্তর আমি কাল কাগজে লিখে আনব, আর ওই একটা প্রশ্নের 10-10টা উত্তর তোরাও আর একটা কাগজে লিখে নিয়ে আসবি। তারপর আমার উত্তর লেখা কাগজ তোর হাতে দেব, তোদেরটা আমার হাতে দিবি। তোদের সবকটা উত্তর পড়া হলে তারপর আমার উত্তরটা দেখবি। 10টা জবাবের একটা জবাবও ঠিক হলে তক্ষুনি 10 টাকা দিয়ে দেব। এবার বিশ্বাস হচ্ছে? এরপর আর অবিশ্বাসের কোনো প্রশ্নই থাকতে পারে না। আমি তাড়াতাড়ি হাত বাড়িয়ে পিণ্ডিদার হাত ধরলাম, অর্থাৎ এর ওপর আর কোনো কথা নেই। পিণ্ডিদা চিবিয়ে চিবিয়ে শুরু করল, আগে ঘটনাটা বলি শোন। ব্যাপারটা ঘটেছিল ব্রাজিলের ম্যান্টস থেকে মাইল 30 দূরের একটা জঙ্গলে। সেই জঙ্গলের একজন কেয়ারটেকারের অতিথি হয়ে দিন কতক ছিলাম আমি। তার কোয়ার্টার্সের পর থেকেই জঙ্গল শুরু। সকলে উদ্গ্রীব হয়ে শুনছি। বাজির ব্যাপার আছে পরে, তাই প্রতিটি কথা মনে গেঁথে নেওয়ার তাগিদ আমাদের। পিণ্ডিদা বলতে লাগল, এক দুপুরে অন্য মনস্কের মতো বেড়াতে বেড়াতে কতদূর যে চলে গেছি খেয়াল নেই। আসলে মাথায় তখন ফুটবল ঘুরছিল আমার।
হঠাৎ চমকে উঠে দেখি সামনে 30 গজের মধ্যে পেল্লায় এক সিংহ, কালচে মেটে রং, ঘাড়ে গর্দানে 1.5 হাত ফাঁপানো কেশর। আমার খালি হাত, সঙ্গে একটা বন্দুক পর্যন্ত নেই। আমার হাত পা অসাড়। কয়েক পলকের মধ্যেই সেই বিরাট সিংহ বিকট এক গর্জন করে তীরের মতো ছুটে এসে 14 হাত দূর থেকে আমার মাথা লক্ষ্য করে মারল প্রচণ্ড এক লাফ। আর ঠিক সেই মুহূর্তে দিশেহারার মতো চোখ কান বুজে আমি মাটিতে বসে পড়লাম। সিংহ আমার ওপর দিয়ে টপকে 12-14 হাত দূরে গিয়ে পড়ল। কিন্তু পশুরাজ একেই বলে, বুঝলি সোনা, একবার শিকার ফসকে ফিরে আর আক্রমণ করল না। ঘুরে গম্ভীর বিরক্তিতে আমাকে একবার দেখে নিল, তারপর নিজের উপরেই রাগে গজগজ করতে করতে চলে গেল। ঘটনা শুনে সকলেই হতভম্ব। আমরা বিশ্বাস করব কি করব না ভেবে পেলাম না। পিণ্ডিদা আবার শুরু করল। প্রাণে বেঁচে আমার মাথায় একটা প্ল্যান এলো। সিংহটা আশেপাশেই থাকে ভেবে নিয়ে পরদিন খুব ভোরে সেখানে একটা ছাগল বেঁধে রেখে দুপুরে ঠিক আগের দিন সময় ধরে বন্দুক নিয়ে চুপি চুপি সেদিকে এগোলাম। কিন্তু কিছু দূর থেকে একটা গাছের আড়ালে দাঁড়িয়ে যা দেখলাম, আমার চক্ষু স্থির। আর তক্ষুনি বুঝলাম আগের দিনের শিকার অর্থাৎ আমাকে ফসকে পশুরাজের মেজাজ কি হতে পারে। আর বুঝলাম এই মেজাজ আর এই আচরণ বলেই সিংহ পশুরাজ। পিণ্ডিদার হাসি মাখা চোখ দুটো সকলের মুখের ওপর এক চক্কর ঘুরে আমার মুখের ওপর এঁটে বসল। খুব আলতো করে বলল, তুই তো জানোয়ার এক্সপার্ট, এখন ভেবেচিন্তে বল, ওই সিংহের কোন মেজাজ আর কি আচরণ দেখে অত অবাক হলাম আমি? কি অবস্থায় দেখা সম্ভব, আর কেনই বা সিংহকে যোগ্য পশুরাজ বলছি আমি? এক কথায় আমি গাছের আড়াল থেকে ওই সিংহকে কি অবস্থায় দেখেছিলাম, 10 বারের চেষ্টায় আঁচ করতে পারলেই আমি 10 টাকা হারব। আমি, চটপটি, কেবলু আর কার্তিক দস্তুর মতো একটা উত্তেজনা নিয়েই বাড়ি এসে আলোচনায় বসে গেলাম। একটা সিংহ কি এমন করতে পারে যা 10 রকমের উত্তর লিখেও ঠিক মেলাতে পারবো না?
সেদিন রাত 11টা পর্যন্ত আর পরদিন সকাল 8টা থেকে বিকেল 4টে পর্যন্ত মাথা ঘামিয়ে আমরা সম্ভাব্য 10টা উত্তর লিখলাম, যথা: 1. সিংহ ছাগলটাকে না খেয়ে আগের দিনের প্রতিশোধ নেবার জন্য শিকারির আশায় ওত পেতে ছাগলটার পাশে বসে আছে। 2. সিংহ ছাগলটাকে খেয়ে নাক ডাকিয়ে ঘুমুচ্ছে, কিন্তু বুদ্ধি করে তার সিংহীকে পাহারায় মোতায়েন রেখেছে। 3. সিংহ শিকারির মতলব বুঝে ওটাকে না খেয়ে ওটার সঙ্গে খেলা করছে। 4. আগের দিনের শিকার ফসকে সিংহের এমন ঘেন্না ধরে গেছে যে ছাগলের খুঁটি উপড়ে দড়ি টেনে সে ছাগলটাকে জঙ্গলের বাইরে ছেড়ে দিতে যাচ্ছে। 5. শিকার ফসকাবার লজ্জায় সিংহ ছাগলটাকে ছোঁবে না, কিন্তু সিংহী তাকে খেতে চায়, ফলে সিংহর সঙ্গে সিংহীর লড়াই বেঁধে গেছে। 6. রাগের চোটে সিংহ নিজে ছাগল না খেয়ে সেখানকার বিষাক্ত পিঁপড়ে দিয়ে ছাগলটাকে খাওয়াচ্ছে, আর সে গম্ভীর চোখে তাই দেখছে। 7. সিংহ চালাকি করে পিণ্ডিদা আসার ঢের আগেই ছাগল নিয়ে চম্পট দিয়েছে। 8. ছাগলটাকে ভয় পেয়ে ব্যা ব্যা করতে দেখে সিংহ ওটার গা চেটে অভয় দিচ্ছে। 9. সিংহ ওই ছাগলের সামনে আরও অনেক জন্তু জানোয়ার মেরে এনে সেখানে ফেলে রেখে শিকারিকে তার তেজ দেখিয়ে গেছে। 10. ছাগলটাকে রক্ষা করার জন্য সিংহ অন্য জানোয়ারের সঙ্গে তুমুল লড়াই করছে। মোট কথা, এর বাইরে আর কিছু হতে পারে বলে আমাদের মনে হলো না। একমত হয়েই আমরা 5টার পর মাঠে এলাম। শেষেরগুলো খুব সম্ভব নয়, প্রথম দিকের একটা না একটা মিলবেই। যথাসময়ে হাবুলের সঙ্গে পিণ্ডিদাও এসে হাজির। উঁচু জায়গায় বসতে বসতে পিণ্ডিদা বলল, কিরে, মনে হচ্ছে 10টা টাকা খসলই আমার। দেখি কি উত্তর এনেছিস। আর এই নে আমার উত্তর। হাত বাড়িয়ে একটা খাম আমার হাতে দিয়ে আমাদের উত্তর লেখা কাগজটা টেনে নিল। তারপর পিণ্ডিদা যত পড়ে তত হাসে। পড়া শেষ করেও পিণ্ডিদা হেসে অস্থির। শেষে বলল, গাধা বটে তোরা এক একটা। পরে বিশেষ করে আমাকে বলল, এই জ্ঞানগম্যি নিয়ে পশুরাজের মেজাজ আচরণ জানার বড়াই করিস? নে টাকা 10টা বার কর।
টাকা বার করার আগে খাম থেকে পিণ্ডিদার উত্তর লেখা কাগজ বার করলাম। ওতে লেখা, গাছের আড়াল থেকে আমি দেখলাম আগের দিন বুক মুখ মাথা টপকে শিকার ফসকাবার ফলে সেই সিংহ বাঁধা ছাগলের দিকে ভ্রুক্ষেপ না করে এক মনে লো জাম্প, নিচু পাল্লার লাফ প্র্যাকটিস করে চলেছে। শুনলে এতক্ষণ আশুতোষ মুখোপাধ্যায়ের লেখা একটি হাসির গল্প পিণ্ডিদার সিংহ। কেমন লাগলো গল্পটা? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করলাম।